স্বাগতম কালামপুর হাটে, ধামরাইয়ের অন্যতম ব্যস্ত বৃহস্পতিবারের হাট। একদিনেই এখানে জমে ওঠে গরুর বাজার, মাছের বাজার, শাকসবজি, হাঁস মুরগি, গাছের চারা, বাঁশ কাঠের আসবাবপত্র আর হাতে বানানো খাবারের রঙিন সমাহার। কালামপুর হাটের প্রথম নজরকাড়া অংশ হলো এর গরুর বাজার। ভোর থেকেই এখানে শুরু হয় দরদামের উৎসব। দেশি গরু থেকে হাইব্রিড পর্যন্ত নানা জাতের গরু পাওয়া যায়। আর অনেক খামারি নিজের খামারের গরু নিয়ে এসে এখানে বিক্রি করেন। এবার চলুন মাছের বাজারে। বংশী নদী সহ আশেপাশের জলাশয় থেকে আনা টাটকা মাছ, রুই, কাতলা, কই, শিং, মাগুর, ট্যাংরা সবই পাওয়া যায় এখানে। মাছের ডাকাডাকি আর দরদামের কোলাহলে সরগরম হয়ে ওঠে পুরো এলাকা।
নদীর না
কালামপুর হাটের শাকসবজির অংশটা যেন রঙিন এক প্রদর্শনী। চাষিরা সকালে নিজ হাতে তোলা তাজা সবজি নিয়ে আসে। লাউ, বেগুন, কুমড়া, শসা, ধনে, পুঁই, পালং সবই সস্তা আর টাটকা। হাটের আরও একটি জনপ্রিয় জায়গা হলো চারা বিক্রির অংশ। এখানে পাওয়া যায় আম, লিচু, কাঁঠাল, পেয়ারা, নারিকেল সহ নানা ফলজ গাছ। এছাড়া বনজ, ফুলের, ঔষধি গাছের চারা সাশ্রয়ী দামে পাওয়া যায়। বাগান প্রেমীদের জন্য সত্যিকারের স্বর্গ এটি।
ভালোই গাছ আছে। এই যে রে, সো এই ফুল ছিল না, কিন্তু ফুল ছিল না, ছিল না, ছিল না।
কালামপুর হাটে কাঠ ও বাঁশের তৈরি আসবাবপত্রের দোকানগুলো বেশ পরিচিত। স্থানীয় কারিগররা নিজের হাতে বানানো চেয়ার, টেবিল, জানালা, খাট ও স্টুল নিয়ে আসেন এখানে, মানে ভালো দামেও নাগালের মধ্যে।
এখানে পাওয়া যায় নানা দামের শীতল পাটি, যা গরমে খুব আরামদায়ক। আর বাঁশের তৈরি পলো বা মই, স্ট্যান্ড, ঝুড়ি, হাত পাখা সবই মানুষের দৃষ্টি কাড়ে। বাঁশের তৈরি জিনিসপত্রই এই অংশের মূল আকর্ষণ, কারণ এগুলোতে থাকে গ্রামের ঐতিহ্যের ছোঁয়া।
এটা কি বড় না? এটা বড়। হ্যাঁ।
দেশি হাঁস মুরগির বাজারেও ভিড় কম নয়। গ্রামের মানুষ নিজের পালা হাঁস মুরগি নিয়ে আসে বিক্রি করতে, আর ক্রেতারাও পছন্দের দেশি মুরগি কিনে নিয়ে যায় ঘরে রান্নার জন্য। এছাড়াও এখান থেকে আপনারা আপনাদের বাড়িতে লালন পালনের জন্য বিভিন্ন রকম হাঁস মুরগির বাচ্চা কিনে নিতে পারবেন। এখানে পাওয়া যায় বড় লেবু, পাতি লেবু, সুগন্ধি লেবু সহ বিভিন্ন প্রজাতির দেশি লেবু। দামও সুলভ আর সবসময় থাকে টাটকা। হাটের শেষ অংশে থাকে হাতে বানানো নানা ঘরোয়া খাবার স্টল। এখানে নিমকি, চানাচুর, মুড়ি ভাজা, টানা মিষ্টি সবই পাওয়া যায়। বাজার ঘোরার পর একটু নাস্তা না খেলে যেন কিছুই সম্পূর্ণ হয় না। শীতের সময় কালামপুর কলেজ মাঠে জমে ওঠে বিশেষ শীতের পোশাকের বাজার। এখানে পাওয়া যায় jacket, sweater, hoodie, muffler, coat, কম্বল সহ নানা ধরনের শীত বস্ত্র। দামও খুব সাশ্রয়ী, তাই আশেপাশের এলাকার লোকজন এখানে ভিড় জমায়। নতুন পোশাক থেকে শুরু করে ভালো মানের থ্রিফটেড শীতের জামা কাপড় সবই পাওয়া যায় এই অস্থায়ী দোকানগুলোতে। শীত এলেই যেন পুরো কলেজ মাঠ বদলে যায় এক রঙিন পোশাকের মেলায়। এই হলো কালামপুর হাট। একদিনের হাট হলেও রঙিন জীবনে ভরপুর। প্রতি বৃহস্পতিবার এখানে জেগে ওঠে গ্রামীণ জীবনের প্রাণ, মানুষের হাসি, গল্প আর কেনাকাটার আনন্দ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন পরবর্তীতে কোথাকার ভিডিও দেখতে চান, এখনই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।